সুপ্রদর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ হযরতপুর হাটে, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট। এই হাটটি প্রতি শনিবার বসে। আমরা এই মুহূর্তে আছি হযরতপুর হাটে। খামার পালন উপযুক্ত কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, চমৎকার কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই ষাঁড় গরু বেচা কিনা এবং এর দাম সম্পর্কে আমরা একটু জানবো। দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু বাছুর, ষাঁড় বাছুর। দেখুন এটি কিরকম দাম বেচা কিনা হচ্ছে, আমরা এ বিষয়ে একটু কথা বলবো ব্যাপারীর সাথে, দেখি কিরকম তাদের বেচা দাম। আপনাদের ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এ আপনাদের কয়টা আনছেন?
জি, নয়টা।
নয়টা। কি জাতের বাছুর এগুলি?
সাইওয়াল আছে, দেশি আছে।
শাহিওয়াল দেশি। শাহিওয়াল দাম বেশি না দেশিটার দাম বেশি?
সাইওয়াল দাম বেশি।
কিরকম দাম এই এই বাছুরগুলি শাহিওয়ালের?
এখন আশি পঁচাশি,
আর দেশিগুলি
আর এটা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। কয়টা বিক্রি হয়েছে আজকে?
না, বিক্রি হয় না এখন।
হয়নি এখনো। কাস্টমার কিরকম, বাজার কিরকম যাচ্ছে?
না, এখন গা কাস্টমার আসছে
হ্যাঁ,
এখন তো বেচা কিনে হয় নাই,
মানে এমনি বাজার কিরকম মনে হচ্ছে?
খুব বেচা কিনে কম।
বেচা কিনে কম। দর্শক, ক্রেতার সংখ্যা খুবই কম দেশের সার্বিক পরিস্থিতির কারণে। হযরতপুর হাটের এই যে খামার পালন উপযুক্ত ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। আরো চলুন আমরা পুরো হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, হ্যাঁ কি অবস্থা, বিক্রি হয়েছে
গরু নেয় না ভাই? হ্যাঁ, আপনার নব্বই এর গরু দাম করে মনে করেন খারাপ হয় কত জানেন?
কত?
পঁচাত্তর, ষাট, পঁয়ষট্টি। আবার যদি এক লাখ কিনা ওটা দাম করে সত্তর পঁচাত্তর। কেমনে আইমু কোন দিই? আঙ্গুর কি মারি ফেলাইতেছে না?
কয়টা কিনছেন, বিক্রি করছেন?
আমার গরু আছে মনে করেন বিশটা, কেবল মনে করেন দুটে গেছে।
কয়টা বিক্রি করছেন? কোন দুইটা?
এই দুটে।
এই দুইটা। কোন দুইটা একটু দেখি আমরা। কালোটা আর সাদাটা কত বিকলেন দুইটা?
হ্যাঁ, এক লক্ষ বাষট্টি হাজার। গরু জোড়া কিনা হলে এক লাখ আশি হাজার।
এক এক লাখ আশি হাজার বেচছেন, এক লক্ষ বাষট্টি হাজার।
তাহলে কি এমনি বেচবো কেন? হ্যাঁ, নুসকান কত?
এত কমে বিক্রি করলেন কে? হ্যাঁ,
নুসকান কত গেল? এলে লোন করা টেয়া, কথা বোঝেন না, আঙ্গুর তার নিজের কোনো টেয়া নাই। গেলে সরকারে যাবো, আমার কি হবো? কথা বোঝেন নাই? সরকারের সরকারের যখন মামলা করবো, কিস্তি দেওয়া বলতো, সরকারের যখন মামলা করবো, পলা পলা করবো।
লোন লোন তো সরকারের।
এই যে ইনো হাইন ইনো হাইন ইনো হাইন, এই যে গুরু জোড়া, এই গুরু জোড়া একশো দশ কিনা, খারাপ হয়।
হ্যাঁ, একশো দশ কিনা,
হ্যাঁ, খারাপ হয় দাম করে একশো পাঁচ।
এক একশো পাঁচ।
কেমনে বেচবো কোন? আমার বাড়ি জামালপুর, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
জামালপুর। নাম কি? সাইফুল ইসলাম। কয়টা আনছেন আর কয়টা বেচলেন?
আমার গরু আছে বিশটা, বিশটার মধ্যে মনে করেন কেবল গেছে চারটে, হ্যাঁ ষোলোটা আছে।
বিশটা। বিক্রি করছেন কয়টা? চারটা। এখন ষোলোটা আছে।
তাহলে কেমনে বিক্রি করবো? এই যে বাচ্চাটা ষাট কিনা, খারাপ হয় দাম করে বাউন্ন।
তো কেনা বাজারে তো খারাপ হলে এত বেশি দাম দিয়ে কিনলেন কেন?
বাজার আমার তো মোকামো দাম বেশি, কথা বলছেন, গৃহস্থ দাম ষাট পঁচাশি, আর আমরা নেই এরকম ষাট দিয়ে দুই হাজার খরচ যা, তাহলে কেমনে বিক্রি করবো? সারা বাংলাদেশ দেখাই দেন, যত দেশের সরকার পাল্টেছে, আমরা চাই কি ইন্ডিয়ান গরু বদ্ধ করে দেখ, ইন্ডিয়ান গরু বদ্ধ করে দেখ, আমরা এটাই চাই।
এখন তো দেশের আর সার্বিক পরিস্থিতি, দেশ দেশের বন্যা চলতেছে, এই জন্য ক্রেতার সংখ্যা কম।
কথা বলছেন?
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। তিনি ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন কয়টা?
ওয়ালাইকুম সালাম। আমি কিনলাম দুইটা।
দুইটা। আচ্ছা, ব্যাপারী বলছে যে লসে বিক্রি করছে।
না, ব্যাপারী কথা সত্য না।
হ্যাঁ,
এই গরু বাজার একটু আজকে বাড়তে বাড়তে আজকে বাড়তে বাড়তে গরু বাজার আজকে বাজার দাম বাড়তি।
বাড়তি। ব্যাপারী বলে লসে বিক্রি করলে, আপনি বললেন গরুর দাম বাড়তি।
না না,
আমি অন্য ব্যাপারীদের বললাম, তারা বলছে বেচা কিনা কম,
ব্যাপারীরা তো বেচে কিনা কম ঠিক আছে, কিন্তু গরু গরু বাজার বাড়তি।
বাড়তি।
হ্যাঁ, অন্যান্য বাজারে গরু বাজার
বাড়তি না, গরু লস দিয়ে দিলাম, গরু লস দিয়ে দিলাম আপনি।
মানে ব্যাপারীরা যদি বলে লস দা ভাই কি ব্যবসা করে ভাই, আপনি বলেন লস দা ব্যবসা করে।
তারা বলে যে লসে বিক্রি করছে।
ইন্ডিয়ান তাহলে আমরা
কত কিনলেন দুইটা? এই দুইটা এক লাখ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি।
দেখুন, এই যে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, তারা এক লক্ষ বাষট্টি হাজার টাকায় দুইটা গরু কিনছে।
লস দিবে সব, লস দিয়ে কি হলো?
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই হযরতপুর হাটে খামার পালন উপযুক্ত কিছু ষাঁড় বাছুর, যারা খামারের জন্য পাল পালার জন্য নিতে চাচ্ছেন বাছুর, তাদের ষাঁড় বাছুর তারা এখানে রয়েছে। এই যে দেখুন অনেক বাছুর রয়েছে, ভালো বাছুর রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা খোলা
চলছে, দেখুন
ইশারায় বলছে হুইয়া ভুল দিয়ে উঠেছে।
নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে বেশ কিছু বাছুর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার এই যে বাছুরগুলি আমরা দেখতে পাচ্ছি।
এটা মেম্বার না, মেম্বার এটা কেমন রাখছেন? জোড়া কেমন রাখছেন?
কত চাচ্ছে?
এটা কত দাম? একশো পঁয়ত্রিশ। বেচা দাম কত? পঁচিশ।
একশো পঁচিশ,
একশো ভেঙে দাম চান? একশো ভেঙে মাঙন যাবো না? তো কেমন নেবো?
একশো ভাইঙ্গা ক্রেতা বলছে, একশো নিচে দাম বলছে, চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
একশো ভেঙে একশো নিচে। আমার টাকা নব্বই
নব্বই, নব্বই হাজার। এখন চমৎকার একটি নেপালি সার মনে হচ্ছে, নেপালি হান্ড্রেড পার্সেন্ট না হলেও ক্রস আছে, নেপালি কিছুই আছে।
টার্গেট। নেপালি গিয়ে বলো হান্ড্রেড না।
হুম, দেখতে পাচ্ছেন আমরা এইরকম পর্যায়ে দেখতে পাচ্ছি হযরতপুর হাটের বাছুর দরদাম। ক্রেতারা যা বলছেন বিক্রেতা সেই দামে বিক্রি করতে চাচ্ছেন না। আহ
এই যে মেম্বার এনে দিবেন বুঝে মানে এটা দেন আপনি এখন দিবেন। আমার পছন্দ আসেন এটা এটা কিরকম অরিজিনাল। আর ওইটা এটা লোকেরটা এটা বেশি
দুটো কত ভাই কোন? ছোট করে একবার, ছোট করে না, ওই ওইটা আর এটা। হ্যাঁ
একশো ষাট দিয়ে দেবে,
ভাই, আপনি লাগে তত দাম করা লাগে না।
পাঁচ পঞ্চাশ নিবে।
ভাঙ্গিয়া পঞ্চাশ ভাঙ্গিয়া দেন।
দেখ এত দাম আপনার চাই না, আপনার কথা কোন কারণে নামবে।
হ্যাঁ পঁয়ত্রিশ দেওয়া না,
পঁয়ত্রিশ দেড়শো হবে না, পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ
দেড়শো না। আমি যত দাম চাওয়ার মানুষ না ভাই।
ওটা আশি হাজার দাম দিত।
চল্লিশ কোন।
চল্লিশ পর্যন্ত দাম বলেছে জোড়া এক লাখ চল্লিশ।
হ্যাঁ
আমরা দেখুন এই জোড়া এক লাখ চল্লিশ দাম বলছে, তিনি দাম চাচ্ছে এক লক্ষ।
ভাই।
এটা সিঙ্গেল কত? আটাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি চলবো, পঁয়ষট্টি।
আরে হল
ইউটিউব চ্যানেল না?
ভাই তো দেখি আনা সব।
কত বললেন?
এক লক্ষ চল্লিশ হাজার।
চাচ্ছে কত লাস্ট?
মেম্বারে বলছে কত ভাই, দেড়শো ছিল না নাকি? পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ কাছাকাছি চলে আসছে প্রায়।
দেবো ভাই, টাকা দেবো। আর রাখেন, আপনাদের নেই আসতে দুটা গরু, আমি দুটা গরু রাখি আপনি।
সুপ্রিয় দর্শক দেখুন ক্রেতা বিক্রেতার দর কষাকষি চলছে, এক লক্ষ পঞ্চান্ন আর এক লাখ চল্লিশ। দেখা যাক, এই যে তিনি টাকা দিচ্ছেন, দেখি শেষ পর্যন্ত কি হয়।
এটা আবার দেখতে আপনার দুশো কোটি আপনার
পায়ের মধ্যে গাও আছে দেখি ওই সামনে না, হ্যাঁ গরু বাড়ি করে আনে।
না না
ওর খুশি হলে ফিরে নেবো না। আপনি কি দেন আমার কথা বিশ্বাস করুন।
ওই পাও বেঁকে কে? আরে রে গাড়ি ভাই রাখেন আর রাখেন, দেন দিলে গরু আসবে আমার। কত টাকা আপনি চলে গেলে দিনে গরু দিলে এবারে রাখেন, ধরেন
ওটা সাত
ধরেন স্যার সাড়ে দিনে
দেখুন আমরা একটু গরু দেখান, আমরা একটু গরুটা আপনাদের দেখাবো ফুল।
এটা এটা তো এটা ভাই ভয় পাই
এটা ভয় পায়
এই যে এই যে দেখুন সার বাছুরটি,
বলছে বাস নেন।
এই যে দেখুন চমৎকার দুটি বাছুর।
তাহলে ভালোই না ভাইজান?
ভাই পাঁচ পঞ্চাশ দাম মানুষ
পাঁচচল্লিশ ঘন্টা, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দিবেন না।
আরে দেন আবার।
দুঃখিত
পাঁচচল্লিশ পর্যন্ত তিনি করলে এক লাখ পাঁচচল্লিশ, তারপরও দিচ্ছে না।
এক লক্ষ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
আমরা দেখলাম হযরতপুর হাটের আজকের
ও ভাই এই জোড়া কত? এই জোড়া
না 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 আমি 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 আমি
এই জোড়া কত ভাই?
একশো পঁচাশি দাম চাচ্ছে লাল দুটি।
এটা একশো বিশ দেয় ভাই, এই জোড়া
একশো আশি নিচে হবে না,
একদম।
পঁচাশি দাম একশো আশি।
আমরা দেখলাম হযরতপুর হাটের বেশ দর কষাকষি।